বাড়ি যাবো, আজ ভালো ভালো খাবার পাবো, বহুদিন খাই নাই, কি দারুণ খেতে হবে। ওরা ওদের বাড়িতে শুনেছি নাকি ভালো ভালো মিষ্টি ভালো ভালো খাবার খাবো আর ঝোলায় ভরে আনবো। আমি আবার ঝোলায় খাবো আর বাকিটা ভরে নিয়ে পালিয়ে আসবো। পুটির মাকে ডাকি। ওরে বাবরে, কি সুন্দর সুন্দর ওদের বাড়িতে খাবার, কাউকে নাকি ফেরায় না, সবাইকে খেতে দেয়। বিয়ে থেকে খাই নাই ভালো খাবার। পুটির মা, ও পুটির মা, পুটির মা, ও পুটির মা, কতদিন তোমাদের খবর পাই নাই বললে আজকে এলাম, যাবো ঘরে ঢুকবো।
এ বেগুনের মা, তুমি এতদিন পর এসেছো, এসো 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 এসো। আমি জানো তো জামা কাপড়গুলো পরিষ্কার করে গোছাচ্ছিলাম। এসো এসো এসো, বসো বসো, এই চেয়ারটাতে বসো, আমি আসছি।
ইস, ঠিক আছে, বসবো এবার, ভালো মন্দ খাবো, কত খাবার দেবে খাবো, বাবারি মিষ্টি দেবে, বাবারি ছোট কখন ইস, ভালো মন্দ খাবো, মিষ্টি দেবে। কখন থেকে বসে আছি, পেটটা যেন খেতে টানাটানি করছে, কাল থেকে খাই না, ওদের বাড়িতে ভালো মন্দ খাবো। ও পুটির মা, পুটির মা, আনছি না, আর থাকতে পারি না, এবার বলতেই হবে। ও পুটির মা, পুটির মা, এক গ্লাস জল দেবে? চরম জল তেষ্টা পেয়েছে, গলাটা যেন শুকিয়ে এলো। অনেক দূর থেকে এসেছি তো তোমাদের বাড়ি, গলাটা যেন শুকিয়ে গেছে, এক গ্লাস জল দাও না গো। এবার জল আনবে, জলের সঙ্গে নিশ্চয় মিষ্টিও আনবে, ভালো মন্দ লুচিও আনবে। ওদের বাড়িতে নাকি শুনেছি সবসময় ভালো ভালো খাবার, কাউকে ফেরায় না। এইবার ভালো করে খাবো। বাপরে, কতদিন খাই না এদের বাড়িতে ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ আনছি, একটু দাঁড়াও, আমি নিয়ে আসছি এই মাত্র জল। এই নাও।
জল চেয়েছি, এত খাবার খাবো, আবার তাকে বলবো। সত্যি এদের বাড়ি আসার একটা আলাদাই মজা। উনি বাবারে, কখন থেকে কাছে, ওরে বাপরে, কি খাবো কি খাবো না, কি খাবো কি খাবো না, ওরে বাপরে। এ বো, সকালবেলায় কার মুখ দেখে উঠেছি আমি, এত খাবার চলে আসবে তাড়াতাড়ি। কি সুন্দর খেতে বাপু। উনি একটা পেটেও দানা পানি রাখবো না, সব খেয়ে নেবো, একটা জায়গাও ফাঁকা রাখবো না। কি আসে নাকি, আসার আগে সব শেষ।